আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কিছু কথা বলবো যারা সৌদিতে আসতে চান, কাজ করতে চান, তো আপনাদের জন্য আজকে আমার কিছু পরামর্শ থাকবে। আপনারা সৌদিতে যেভাবে আসেন না কেন, সেটা এজেন্সি হোক বা আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, আসলে কেউ আপনাকে ভিসা দিলেই আপনি চলে আসবেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই টেকনিক্যাল কিছু কাজ জেনে আসবেন, হাতের কিছু কাজ অবশ্যই জেনে আসবেন। আর যদি একেবারে কাজ না জেনে সৌদিতে আসেন তাহলে আপনার জন্য অনেক কষ্টকর, কেননা আপনাকে এখানে এসে এমন এমন কাজগুলো করতে হবে যেটা আসলে আপনি কখনোই করেন নাই বা কখনো কল্পনাও করেন নাই যে এইসব কাজ আপনাকে করতে হবে বা করতে পারবেন। আসলে অনেক কষ্টকর। হুম তাই আপনি যদি একটা নির্দিষ্ট কাজ শিখে সেই কাজের উপর ভিসা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফটি অনেক আরামের হয়ে যাবে। আর যদি কাজ না শিখে আসেন, সেক্ষেত্রে আসলে আপনাকে যে কফিলে কী কাজ দিবে বা কোথায় এনে ফেলবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। দেখা গেল যে আপনাকে একটি মরুভূমির মাঝখানে রেখে দিল। যেমন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি গ্যাস ফিল্ড। এই গ্যাস ফিল্ডে এনে বাংলাদেশিদেরকে কাজ দেয়। কিসের কাজ জানেন? ওই মানে বিভিন্ন রকমের কাজ আছে, আসলে এগুলো বলা যাবে না, অনেক ধরনের কাজ আছে। তার রিকোয়েস্ট, সবসময় কাজ শিখে তারপরে যে কোনো কান্ট্রিতে আসবেন, কাজ শিখে আসবেন। সেটা যে কোনো কাজ হতে পারে, সেলুনের কাজ হতে পারে, টেকনিক্যাল কাজ হতে পারে, যে কোনো কাজ।